হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি রবি সিমে kivabe mb কিনবেন অথবা মিনিট কিনবেন সেটা আজকে দেখাবো। অনেকে আছে সিম চালায় কিন্তু আসলে জানে না যে তার ভালো অফারগুলো কোন জায়গায় লুকিয়ে আছে অথবা কোথায় থেকে অল্প দামে আপনি ভালো ভালো অফার পাবেন। তো এটা আমি আজকে দেখাবো। যদি আপনি রবি ইউজার হয়ে থাকেন তো সেক্ষেত্রে দেখতে পারেন, অথবা আপনি যদি গ্রামীণ অথবা বাংলালিংক হয়ে থাকেন একই প্রসেসে আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার সিমে কী কী অফার চলতেছে এবং আপনার জন্য সেটা প্রযোজ্য কিনা। এটার জন্য অবশ্যই আপনি আপনার একটা অ্যাপস লাগবে, তো সেটা হলো মাই রবি। আর আপনি যদি আপনি যদি গ্রামীণ গ্রাহক হয়ে থাকেন তাহলে প্লে স্টোর থেকে অবশ্যই মাই জিবিটা ডাউনলোড দিয়ে নেবেন, অথবা আপনি যদি অথবা আপনি যদি বাংলা লিঙ্ক ইউজ করে থাকেন তো সেক্ষেত্রে মাই বাংলা লিঙ্ক যেটা আছে সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু লগ ইন করা আছে আর আমি এই কারণে দেখাচ্ছি না। আর এগুলো লগ ইন করা খুবই সহজ, আপনি নাম্বার দিবেন, একটা অটোমেটিক কোড আসবে, কোডটা বসাইলে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট করার পর আপনার হোম পেজটা এরকমভাবে শো করবে। এখানে আসার পর আপনি এখানে আসার পর ইন্টারনেট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে আসলে আপনি এখানে বিভিন্ন প্রকার অফার দেখতে পারবেন। অনেকে আছে যেগুলো খেয়ালও করে না যে আসলে কোথায় তার অফারটা ভালো অফার চলতেছে। এটা দেখার জন্য আপনি উপরের যে সারি রয়েছে যেমন সুপার ডিল, ইন্টারনেট বান্ডেলস, এখান থেকে স্ক্রল করে এখান থেকে মাই অফার যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। অর্থাৎ মাই অফারের মধ্যে হলো আপনার সিমের মধ্যে যদি কোনো ভালো অফার থাকে ওই অফারগুলো এখানে শো করবে। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনি কম দামে যে যে অফার পাইতেছেন। যেমন আমার এখানে দুশো চৌচল্লিশ টাকা দিয়ে বিশ জিবি তিরিশ দিনের জন্য, এছাড়াও এখান থেকে দুশো উনিশ টাকা দিয়ে বিশ জিবি পাচ্ছি। অর্থাৎ এগুলো কিন্তু যখন আপনি অন্য জায়গা থেকে কিনতে যাবেন, আপনি বিশ জিবি এমবি কিনতে গেলে আপনাকে সাড়ে তিনশো টাকা নেবে। তো এরকম করে আপনি যদি রবি ইউজার হয়ে থাকেন তো সেক্ষেত্রে মাই অফার চেক দিয়ে দেখতে পারেন যে আপনার কোন অফারটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনি যদি গ্রামীণ হয়ে থাকেন সেক্ষেত্রে সেম প্রসেসে আপনি মাই অফারে চেক করলে আপনি দেখতে পারবেন যে আপনার কোন অফারটা এখন অ্যাভেলেবেল রয়েছে অথবা অথবা কোন অফারটা আপনি নিতে চাচ্ছেন সেটা আছে কিনা। এছাড়াও আপনাদেরকে আরও কতগুলো দেখায়, আপনি যদি মিনিট সাথে কিনতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে বান্ডেলস নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার যে অফারটা রয়েছে, অর্থাৎ আপনি যে এরকমভাবে কিনতে চাচ্ছেন যেমন একসাথে মিনিট এবং একসাথে এমবি, সেক্ষেত্রে আপনি এখানে কিনতে পারবেন। এই যে দেখুন আমার এখানে ভালো একটা অফার চলতেছে, সেটা হলো বাইশ জিবি এক মাসের জন্য দুইশো ছিয়ানব্বই টাকা, সাথে একশো তিরিশ মিনিট ফ্রি। এছাড়াও এই যে দেখুন আমার এখানে কত ভালো ভালো অফার শো করতেছে। তো আপনি যদি এরকম অফারগুলো না দেখে থাকেন তো আপনার যে মাই রবি অথবা মাই জিপি অথবা মাই বাংলা লিঙ্ক যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো আপনি ইউজ করতে পারেন প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে, সেগুলো ইউজ করে আপনি আপনার কাঙ্ক্ষিত অফারটি খুঁজে পাবেন। এছাড়াও আপনাকে যদি আরও দেখায়, এখানে নিউ সিম অফার থাকে, আমার এখানে দেখাচ্ছে না, স্পেশাল অফার থাকে, আমার এখানে দেখাচ্ছে না, আপনারা তো দেখাতেও পারে। তারপর এখান থেকে ইন্টারনেট অপশনে চলে আসবেন। ইন্টারনেট অপশনে চলে আসলে আপনি এখানে অনেকগুলো অফার দেখতে পারবেন। এখানে আসার পর আপনি এখান থেকে কতদিন কিনতে চাচ্ছেন সেই অফারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং টাইমটা সিলেক্ট করে দিবেন।
তো এখানে আসার পর আপনি যখন ওইগুলো চেক করবেন, চেক করার পর দেখতে পারবেন যে সুপার ডিলের মধ্যে অনেক প্রকার অফার রয়েছে। আপনার কাঙ্ক্ষিত যে অফারটা এবং কি কতদিন এবং কি কতদিনের আপনি কিনতে চাচ্ছেন, এখানে চব্বিশ ঘন্টা, তিরিশ দিন, সাত দিন সকল অফারই আছে। আপনি এখানে ক্লিক করলে আপনার এখানে সাত দিনের অফারগুলো শো করবে, পাঁচ দিনের অফারগুলো শো করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন এবং কি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।